আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার সমন্বিত প্রজেক্ট থেকে পেঁপে হারভেস্ট করলাম। বর্তমান আমাদের এলাকায় 15 থেকে 20 টাকা পাইকারি পেঁপের দাম। আপনাদের এলাকায় কি পরিমাণে দাম আছে চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। শীতের সময় বাজারে অ্যাভেলেবেল সবজি থাকে, যার ফলে আপনার পেঁপের দাম একটু কম হয়। পেঁপের দামটা ভালো থাকে আপনার গরমের সময়। এরপরেও আলহামদুলিল্লাহ পেঁপের দাম 15 থেকে 20 টাকা মানে যথেষ্ট বেশি, কারণ পেঁপেতে ওই পরিমাণে খরচ নেই বা ওই রকম পরিশ্রমও নেই। তবে বিগত 2-5 বছর আগে পেঁপে গাছে যে পরিমাণে রোগ ছিল তার থেকে এখন অনেক বেশি রোগ পেঁপে গাছে হয়, যার ফলে আগের তুলনায় যথেষ্ট পরিমাণে খরচ পেঁপে গাছেও কিন্তু হয়, যে খরচটা আগে ছিল না, তবে সেটা এখন অ্যাড হয়েছে। আমার পেঁপে হারভেস্ট করা যদি একটু গুরুত্ব সহকারে আপনারা দেখেন তাহলে দেখবেন যে আমি অনেক ছোটো পেঁপেও হারভেস্ট করতেছি, যেগুলো হারভেস্ট উপযোগী না। মূলত ছোটো পেঁপে হারভেস্ট করার কারণ হচ্ছে আপনার পেঁপে শীতের সময় এরকম বড় হয় না। পেঁপেও যেমন আস্তে ধীরে বড় হয় তেমন পেঁপের গাছও এমন আস্তে ধীরে বড় হয়, যার ফলে গাছগুলো রোগা হয়ে যেতে পারে এবং পেঁপের দামও যেহেতু বেশি না, এই ছোটো পেঁপে রাখারও কোনো প্রয়োজন নেই। এখন গাছটা হালকা করে দিই বা পাতলা করে দিয়ে যদি গাছ সুস্থ রাখা যায় তাহলে গরমের শুরুতে ইনশাল্লাহ ভালো একটা ফলন হবে, গাছ সুস্থ থাকবে, তখন ভালো একটা দাম পাওয়া যাবে। যার কারণে আমরা চেষ্টা করতেছি সর্বোচ্চ পেঁপে হারভেস্ট করে দেওয়া। প্রতিটা গাছে মাত্র কয়েকটা করে পেঁপে রাখা হচ্ছে, যা একদমই ছোট, যা কোনোভাবেই পাড়ার উপযোগী না। দেখতে পাচ্ছেন আমি যেখান থেকে পেঁপে হারভেস্ট করতেছি তার সাইডেও কিন্তু অনেক ধরনের সবজি আমার আছে। অর্থাৎ দেখেন পেঁপে গাছের এক সাইড দিয়ে আপনার কলা গাছ আছে, আবার মানকচু আছে, তার অপোজিট সাইড দিয়ে আপনার হচ্ছে পুঁই শাক আছে বা মাচায় আমার মাছের প্রজেক্টের উপরে যে মাচাটা গেছে, যে মাচায় লাউ থাকে, মিষ্টি কুমড়া থাকে, অর্থাৎ লতা জাতীয় সব ধরনের সবজি আমাদের সবসময় থাকে। কিছুদিন পরে ইনশাল্লাহ আমি যেখানে যে গ্যাপ জায়গা বা ফাঁকা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই বেডে আবার বিটরুট রোপণ করা হবে, যেটা আমরা গরমের টার্গেট করে করবো, অর্থাৎ একদম শীতের লাস্টের দিকে যে রোপণ করব। অনেকে জানতে চেয়ে থাকেন যে ভাই আপনি কি জাতের পেঁপে চাষ করেন। জাত বলতে ধরেন আমরা প্রতি বছরই 50 থেকে 100 গাছ রোপণ করি। ওই গাছের ভিতরে সবথেকে ভালো ফলন যে গাছে হয় সেই গাছ থেকে আমরা কিছু বীজ রাখি, অর্থাৎ সেই বীজ থেকে আমরা গাছ করি, গাছ করার পরে আবার সেটা রোপণ করি। অর্থাৎ এভাবেই আমাদের সাইকেল বাই সাইকেল চলে আসে। এখন এটা যে কী জাত আমরা নিজেরাও কনফিউজ, সেটা দেশি বলতে পারেন বা আপনারা হাইব্রিড বলতে পারেন, সেটা আপনারা কী বলবেন সেটা আপনারা ভেবে নিতে পারেন। তবে আমরা যে গাছে প্রতি বছর বেশি ফলন হয় ওই গাছ থেকেই রাখি। এভাবেই সাইকেল বাই সাইকেল এখন অবধি পর্যন্ত চাষ করে আসছে। এমনভাবেই পুরো এলাকার কৃষক সবাই করে আসে। আমার।